কুম্ভ রাশির জাতকরা যদি কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশের পর এই ভিডিওটা দেখেন, তাহলে এখনই সাবধান হন, কারণ এই সময় থেকে এমন এক খেলা শুরু হতে চলেছে যেখানে দোষ আপনার না হয়েও আপনাকেই বলির পাঠা বানানো হবে। আপনার খুব কাছের একজন মানুষই সামনে আসতে চলেছে, যার একটি ভুল সিদ্ধান্ত আপনাকে জড়িয়ে দিতে পারে ভয়ঙ্কর কাণ্ডে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানেন, আপনি কিছুই বুঝতে পারবেন না যতক্ষণ না সবকিছু আপনার বিরুদ্ধে চলে যায়। এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে পরে সত্য জানলে নিজেকেই দোষ দেবেন। কুম্ভ রাশির যারা আগামী চব্বিশ ঘন্টায় খুব সাবধান হয়ে যাও। বন্ধুরা, কসম খেয়ে বলছি, তোমাদের দরজার সামনে এমন একটা বড় বিপদ আসছে যা তোমাদের বাড়ির ভিত্তি নড়িয়ে দেবে। বন্ধুরা, সাবধান হও, কারণ এখানে কিছু না কিছু তো গলদ আছে। শেষ পর্যন্ত এই ঘটনা তোমাদের বাড়ির দরজায় কেন ঘটছে, এর পেছনের কারণ কি, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব। কারণ বন্ধুরা দেখো, তোমাদের জীবনে তুমি আজ পর্যন্ত কত কষ্ট দেখেছ সেটা শুধু তুমি জানো। তুমি অনেক দিন ধরে শুধু একটাই আশায় বসেছিলে, আর সেই আশা ছিল সুখের।
বন্ধুরা বলি, তোমাদের জীবনে এখন কি সুখ আসতে চলেছে নাকি আসবে না? শেষ পর্যন্ত গ্রহগুলোর গতি তোমাদের জীবনকে কোন মোড়ে নিয়ে যাচ্ছে, গ্রহগুলো তোমাকে তোমার জীবনে কি দেবে আর কি কেড়ে নেবে, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা জানব। কারণ দাদাগুলো তোমার কুণ্ডলী এখনই খুলে দিয়েছে। তোমার কুণ্ডলীর অষ্টম ঘরে এখন মঙ্গল বসে আছে, আর চতুর্থ ঘরে, বন্ধুদের ঘরে কেতু তার অশুভ দৃষ্টিতে তোমার জীবনের দিকে তাকিয়ে আছে। কেতুর কি দৃষ্টি তোমাকে মাটির তলা থেকে আকাশের চূড়া পর্যন্ত নিয়ে যাবে, নাকি আকাশের চূড়া থেকে মাটির তলায় নামিয়ে আনবে? আজকের এই ভিডিওতে আমরা ঠিক এটাই জানব। কারণ বন্ধু, তুমি তো ভালো করেই বুঝো যে কেতু একটা এমন গ্রহ যা যদি কারোর ওপর শুভ দৃষ্টি দেয় তাহলে সে মানুষ গরিব থেকে রাজা হয়ে যায়, আর যদি অশুভ দৃষ্টি পড়ে তাহলে সে মানুষের সব কিছু ছিনিয়ে নেয়। সেটা প্রেম হোক, পরিবার হোক, টাকা পয়সা হোক, চাকরি হোক বা ব্যবসা হোক। বন্ধু, আজকের সময় অনেকেই আছেন যারা গ্রহের দৃষ্টিতে বিশ্বাস করে না, কিন্তু সেটা একদম নির্বোধতার মতো ব্যাপার। কারণ গ্রহের দৃষ্টিভঙ্গি এমন এক দৃষ্টিভঙ্গি যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। আজ আমি এই ভিডিওতে তোমাকে কিছু নিয়ম, কিছু সতর্কতা আর কিছু উপায় বলবো যা তুমি আগে কখনো শুনোনি। আমি সম্পূর্ণ গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমার ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত কেউ এসব বলেনি। কারণ বন্ধু, এখানে প্রশ্ন শুধু তোমার চব্বিশ ঘন্টার নয়, এখানে প্রশ্ন তোমার সেই জীবনের যা তোমার প্রাণের থেকেও বেশি প্রিয়। আজকের সময় মানুষ সুখ পেতে কি কি করে না, দিনরাত পরিশ্রম করে, ঘাম ঝরায়, টাকা উপার্জন করে, কিন্তু অনেকবার সবকিছু করার পরেও যখন তোমার জীবনে তুমি যা চাও তা পাওয়া যায় না, তখন খুব কষ্ট হয়। আর বন্ধুরা বলি তোমাদেরকে, দেখো, এখন দুশ্চিন্তা করার বদলে যদি তুমি সময় মতো তোমার সমস্যার সমাধান খুঁজে বের করো এবং তোমার জীবনকে একটা দারুণ মোড় দাও, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। কিন্তু এটা সব কিভাবে সম্ভব? এটা সব তখনই সম্ভব যখন তুমি এই ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, ভিডিওর দিকে যাওয়ার আগে তোমাদের কাছে হাত জড়িয়ে একটি শেষ একটা অনুরোধ, এই ছোট্ট ভিডিওটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে অবশ্যই ওম গণেশায় নমঃ লিখে ফেলবেন।
বন্ধুরা, বুদ্ধির দাতা ভগবান শ্রী গণেশের অসীম কৃপা আপনার উপর পড়বেই। দেখুন বন্ধুরা, আমি বলছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিছু না কিছু তো নাকি কালো ছোপ আছে বা পুরো দালই কালো। কারণ আমি বলছি আপনার ঘরের পরিবেশ একদম শান্ত থাকবে, পরিবারের সবাই প্রেম ভরে মিলেমিশে থাকবে। কিন্তু হঠাৎ করেই বাড়িতে এমন একটা পুরনো বিষয় উঠে আসতে পারে যার কারণে বন্ধুরা বাড়ির পরিবেশ সম্পর্কের সুতো পুরোপুরি ছিঁড়ে যাবে। কিন্তু আপনি সেই সুতো ধরে রাখবেন, তবে সেই সুতো ঝটকা দেবে। কারণ বন্ধুরা দেখুন, আপনিও জানেন যখন কোনো বাড়িতে বা পরিবারের মধ্যে পুরনো কথাগুলো সামনে আসে তখন মানুষ কেমন করে হঠাৎ করেই রেগে যায়, পুরনো ব্যাপারে কিভাবে ঝগড়া বাড়তে শুরু করে। তাই বলি, প্রথমেই আপনাকে সেই বিষয়টা পরিবারের সবাইকে ভুলে যেতে হবে যেই কারণে বাড়িতে ঝগড়া হয়েছে। কারণ এখন দেখুন, এটা উৎসবের সময়। কে এমন মানুষ চাইবে যে উৎসবের সময় তার বাড়িতে লড়াই, ঝগড়া আর ক্লেশ হয়? হোক সেটা কোনো উৎসবের দিন বা সাধারণ কোনো দিন, মানুষ তো চায় যে ওরে তার পরিবারের সবাই, ভাই বোন, সব মেয়েরা, সব ছেলেরা ভালোবাসায় থাকুক, একে অপরের প্রতি ভালো অনুভূতি রাখুক। কিন্তু আজকাল তো বন্ধুত্বের যুগ না, বরং কলিযুগ চলছে। তুমি যদি ছোট্ট একটা ভুল করো, ঘরের কেউ সেই ভুলটা তোমাকে সারা জীবন মনে করিয়ে দেবে, আর সেই মনে করিয়ে দেওয়ার কারণে তুমি ভেঙে পড়বে, ছড়িয়ে পড়বে। এই সময় তোমার দরকার শুধু একটাই, বন্ধুদের থেকে নয়, তোমার পরিবারের কাছ থেকে সহযোগিতা। তুমি ভাবছ কেউ আমাকে সাহায্য করবে কিনা, সেটাই মাথায় ঘুরছে।
আমার সাথে কেউ থাকবে বা না থাকবে, কিন্তু শুধু যদি আমার পরিবার আমার পাশে থাকে তাহলে আমি যে কোনো যুদ্ধে জিতব। কিন্তু এবার যে যুদ্ধ হবে সেটা বাইরে থেকে আসা লোকদের সাথে হবে না, সেটা হবে তোমাদের নিজের লোকদের সাথে, তোমাদের নিজের পরিবারের সদস্যদের সাথে। তাই বলছি বন্ধুরা, নিজের মন শান্ত রাখার চেষ্টা করো। কেন? কারণ অনেক সময় যখন জীবনে আমরা কষ্ট পাই, সেই কষ্টের কারণ আমাদের মনই হয়। হ্যাঁ বন্ধুরা, মনের ওপর কিছু ভারী বোঝা থাকবে এবং সেই বোঝাগুলো যত দ্রুত সম্ভব শেষ করা খুব জরুরি। এখন মন যখন বোঝা মাথায় আসে, ওটা আসলে কি ধরনের বোঝা থাকে? পরিবারে ঝগড়া মামলা হলে সেটা পারিবারিক বোঝা। ভাবেন, পরিবারে প্রতিদিন ঝগড়া ক্লেশ চলছে, আমি কিভাবে সবাইকে শান্ত রাখব? আবার কখনো ঋণ বোঝা হয়। ধীরে ধীরে আমরা নিজেদের ওপরে এত ঋণ ছড়িয়ে ফেলি যে ঋণের নিচে চাপা পড়ে যাই, তারপর কেঁদে যাই, চিন্তিত হই। হয়তো কোনো অসুখের বোঝা থাকে। শরীরে যদি কোনো রোগ বাসা বাঁধে তাহলে খুব কষ্ট হয়, ভাবতে থাকি এই অসুখের অবসান কখন হবে। দেখুন, সবচেয়ে জরুরি ব্যাপার হল কোনো সমস্যার সমাধান তাড়াহুড়ো করে করা যায় না। শান্ত মাথায় যখন আমরা কোনো কিছু নিয়ে চিন্তা করি বা সিদ্ধান্ত নেই, তখনই আমরা সেই সিদ্ধান্তের মূল পর্যন্ত পৌঁছতে পারি এবং জীবনকে ভালো দিকেই এগিয়ে নিতে পারি।
দেখো বন্ধু, এই সময় তোমার জীবনে দুই ধরনের পরিস্থিতি তৈরি হবে। তোমার সামনে দুই রকম মানুষ থাকবে। একদল থাকবে যারা তোমার মুখে তোমাকে আত্মীয়তার অনুভূতি করাবে, আর আরেক দল থাকবে যারা তোমার মুখে সত্য বলবে, তোমার কড়া ভাষার সঙ্গে তোমার খারাপ অভ্যেসকে মিশিয়ে তোমাকে অচেনার মতো অনুভব করাবে। তাই এখানে তোমাকে সাবধান হতে হবে যারা তোমাকে মিষ্টি কথা বলছে, যারা তোমার মুখে আপনার প্রশংসা করছে, সাথে সাথে ওখান থেকে পিছু হটে যান, কারণ ওখানে একটা বড় স্বার্থ আপনার অধৈর্য নিয়ে অপেক্ষা করছে। বন্ধুরা, ওই স্বার্থ থেকে বের হওয়া খুবই জরুরি, কারণ দেখুন, প্রত্যেক মানুষ কোনো না কোনো লোভ আর স্বার্থের কারণেই তার জীবনযাপন করছে। হ্যাঁ, কেউ কেউ সম্পর্কেই শুধু নিজের লাভ দেখছে, মানে দোস্ত, আমি এই বন্ধুত্বে আছি কারণ ভবিষ্যতে এটা আমার কাজে লাগবে, কাজ হয়ে গেলে আমি এই সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেব। আজকের সময়ে প্রতিটি সম্পর্কেই এটা হচ্ছে, সেটা বন্ধুত্বের সম্পর্কই হোক বা অন্য কিছু। সেটা হতে পারে রক্তের ভাই বোনের সম্পর্ক কিংবা ব্যবসার দুনিয়ায় ব্যবসায়িক বন্ধুদের সম্পর্ক। আজকের সময়ে এই সবই চলছে বন্ধুদের। তাই এমন মানুষদের চিনে ফেলে যত তাড়াতাড়ি সম্ভব বা তো ওদের থেকে দূরে থাকুন বা ওদের পুরোপুরি আপনার জীবনের বাইরে করে দিন। হ্যাঁ বন্ধু, দেখুন, আমি জানি আপনি এমন একজন মানুষ যিনি সব সময় সবার ভালোর কথা ভাবেন, সবার জন্য আপনার মনেই কোনো নেতিবাচক ভাবনা থাকে না। যেমন কিছু মানুষ হয় যারা ভাই কেউ আমাদের একটু খারাপ করলে আমরা ওরা বেইমানি করার জন্য তন্ত্রমন্ত্রের সাহায্য নিতে শুরু করে, মনের মধ্যে অভিশাপ দেওয়া শুরু করে, ভুল লোকদের ভরসা করে কাউকে ক্ষতি করার জন্য। কিন্তু আপনি এমন মানুষ নন, কারণ আপনি জানেন কাজের ফল আজ না কাল অবশ্যই পাওয়া যায়। এখন সময় এসেছে কর্মফলের। হ্যাঁ বন্ধু, আপনি ভাবছেন আমার জীবনে যে পরিবর্তন এসেছে সেটা কেন এসেছে? সেটা এসেছে শুধুমাত্র কর্মের কারণে। হ্যাঁ বন্ধু, আপনি যে বীজ আগের সময় বেজেছেন, আমি যে বীজ বুনেছিলাম তার ফল কাটার সময় এখন এসে গেছে। অর্থাৎ আমি তোমাদের বোঝাচ্ছি, ধরো যখন মানুষের জীবনে পরিবর্তন আসে তখন বুঝতে হবে পরিবর্তনের কারণ দুই ধরনের ঘটনা। এই পরিবর্তনের মধ্যে হয় ভালো কিছু ঘটনা তোমার জীবনে ঘটবে বা খারাপ কিছু ঘটনা ঘটবে। তো তুমি কি ভাবছ, আরে এই পরিবর্তন আমি কখনো চাইনি, এটা হঠাৎ করে কিভাবে এলো? তোমাদের বলছি বন্ধুরা, দেখো, প্রতিটি পরিবর্তন আমাদের কিছু না কিছু শিখিয়েই যায়। তো এখন কর্মের সময় শুরু হয়েছে, তাই তোমার কাজ অনুযায়ী ফল পাওয়াটা নিশ্চয়ই। ভয় পাওয়ার কোনো কারণ নেই। খারাপ কাজ করলে খারাপ ফল পাবে, ভালো কাজ করলে ভালো ফল পাবে। কর্মের জগতে কেউ বাঁচতে পারেনি। তবে এই সময় আমি তোমাদের আরেকটা কথা বলি বন্ধুরা, তোমাদের ভবিষ্যতে কারো ওপর আশা রাখতে হবে না, কারণ মানুষের জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণই হল আশা। যে আশা করা হয় মা বাবা থেকে, সমাজ থেকে, সম্পর্ক থেকে বা নিজের থেকে। দেখো বন্ধু, যখন আশা পূরণ হয় না তখন আমাদের জীবনে নিরাশা জন্ম নেয়।
দুঃখের মূল কারণ হচ্ছে আমরা যতটুকু মেনে নিই তার চেয়ে বেশি প্রত্যাশা করি।
দৈনন্দিন জীবনে ছোট ছোট ব্যাপারগুলো, যেমন কেউ ফোন দেয় না, কেউ ধন্যবাদ জানায় না, প্রশংসা পায় না, এসব মনকে ভারাক্রান্ত করে। আমরা প্রায়ই ভাবি, যদি আমি একটু ভালো কিছু করি তাহলে মানুষ আমার প্রশংসা করবে, মুখে মুখে আমার প্রশংসা করবে, আমাকে উৎসাহ দেবে। এটাই প্রত্যাশা। ধরো তুমি কেউ একজনকে সাহায্য করেছ, ঠিক আছে, কেউ তোমাকে ধন্যবাদ না দিল, তাহলে তোমার মন খারাপ হবে। কিন্তু যদি আপনি ওখানে ভাববেন, না ভাই, এটা তো আমার কাজ ছিল, কেউ সমস্যা নিয়ে আমার কাছে এলো, আমি ওকে সাহায্য করলাম, এতে আপনার ভেতরে একটা বড়ত্ব দেখা দেবে। দেখেন, বড়ত্ব যদি দেখা যায় তাহলে মানুষ স্বয়ংক্রিয়ভাবে আপনার সাথে জড়াতে চাইবে। আপনি দীর্ঘদিন ধরে আপনার জীবনে একটা বড় ফাঁকা ভাব অনুভব করছেন, কারণ কেউ আপনার কাছে আসছে না। সবাই শুধু নিজের স্বার্থ চিনতে, সবাই শুধু আপনাকে কষ্ট দেয়। সবাই কষ্ট দেয় কেন? কারণ আপনার চিন্তা খুব ছোট। আপনি সবসময় মানুষের থেকে অনেক কিছু আশা করেন। দেখুন, যদি আপনি কোনো আশা ছাড়াই জীবন কাটান তাহলে নিজেই মনে করবেন, আরে হ্যাঁ গুরুজি একদম ঠিক বলেছিলেন যে কাউকে আশা বা প্রত্যাশা করা ঠিক নয়। দেখুন বন্ধু, আমাদের জীবনে আমরা সবচেয়ে বেশি দুঃখী হই কারণ আমরা অন্যদের সাথে নিজেদের তুলনা করি। পাশের বাড়ির কার আছে, আমার কার নেই। তখন আমি ভাবব আমারও একটি কার দরকার, আর ভাবতে ভাবতে নিজেকে কষ্ট দেব, দুঃখে ভুগব। হ্যাঁ বন্ধু, দেখুন, আমাদের দৈনন্দিন জীবনযাপন যা আমরা চারপাশে প্রতিদিন দেখি, সোশ্যাল মিডিয়ায় আত্মীয় স্বজনের কথা আর আশেপাশের মানুষদের দেখে আমরা ওদের সাথে নিজেদের তুলনা করতে শুরু করি। তার কাছে আমার থেকে বেশি আছে, সে আমার থেকে এগিয়ে গেল কিভাবে, সে আমার জীবনে কেন নেই, আমার জীবনে তো পিছিয়ে কেন পড়ে গেছে, আমি আজ পর্যন্ত কিছুই কেন পাইনি। এটাই জীবনে দুঃখী থাকার কারণ। এখন এর কারণ হল, যদি ঈশ্বর সেই মানুষটাকে কিছু দেনও, আর যদি সে মানুষ শুধু অন্যদের জিনিসের দিকে মন দেয়, তাহলে মাঝে মাঝে ঈশ্বর সেই ব্যক্তির কাছ থেকে যা আছে তা পর্যন্ত ছিনিয়ে নেন। সবসময় নিজের চিন্তাধারা একদম পজিটিভ থাকো, তোমার মন একদম পরিষ্কার রাখো, কারো প্রতি কোনো রাগ বা বিদ্বেষ রাখো না, কারো প্রতি ঈর্ষার ভাবনা একদমও রাখো না। বন্ধুরা, তুলনা মানুষকে তার বর্তমান সুখ থেকে দূরে নিয়ে যায়। যেই মুহূর্তে তুমি তুলনা করো, সেই মুহূর্তেই তুমি দুঃখ বেছে নাও। কিন্তু কখনো তুমি বাস্তবতা মেনে নাও না। কখনো তুমি এটা দেখো না যে সৃষ্টিকর্তা তোমাকে যা দিয়েছে অনেকেই সেটা পেতেও পারে না। ধরো পরিবার দিয়েছে, বাড়ি দিয়েছে, টু হুইলার গাড়ি দিয়েছে, তোমাকে ভালো জীবন দিয়েছে যা তুমি নিজের পরিশ্রমে কমাতে পারো। তোমাকে কারো সামনে হাত পাততে হবে না। তবুও তুমি সেই জিনিসটাতেই হারিয়ে যাবে যা তোমার কাছে নেই। তাই মানুষের জীবনে আজকের সময়ে দুঃখী থাকার কারণে এটাই। বন্ধুরা দেখো, তোমার অবস্থান ঠিক আছে, পরমেশ্বর তোমাকে যা দিয়েছে সেটা খুবই ভালো দিয়েছে, তার কদর করো। সম্পর্ক দিয়েছে, মা বাবা দিয়েছে, ভাই বোন দিয়েছে, যারা প্রাণের থেকেও প্রিয়, তাদের কদর করো। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় এমন মানুষও থাকে যারা নিজের পরিবারকে অন্য পরিবারের সাথে তুলনা করে, বলে ও দেখ তার বাড়িতে ভাই বোন কত ভালোবাসায় থাকে, তার বাড়িতে বোন মেয়ে কত ভালো থাকে, তার বাড়ির বউ কত ভালো। কখনোই এরকম করা উচিত না। বাড়ি ভাঙার সবচেয়ে বড় কারণ আজকের সময় হল আমরা আমাদের পরিবারকে অন্যদের পরিবারের সাথে তুলনা করি।
কারো সন্তান এগিয়ে যাচ্ছে আর আমরা আমাদের সন্তানকে বোঝাই, চাপ দিয়ে যাই যে দেখ, ওর থেকে কিছু শিখ, ওর ছেলে কত এগিয়ে গেল, তুই কিছু করতে পারলি না। এসব কথা বাড়ি পরিবার নষ্ট করে দেয়। বন্ধুরা, এই জিনিসগুলো যত দ্রুত বুঝবে তত দ্রুত নিজের জীবন অনেক সহজ হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমরা তো প্রতিদিন শ্বাস নেই, হাঁটি, খাই, কিন্তু এগুলোর দিকে খেয়াল করি না। দুঃখটা এই জন্য নয় যে আমাদের কাছে কম আছে, বরং এই জন্য যে যা আছে তার কদর করতে ভুলে গেছি। আমি একটু আগে তোমাদের বলেছি, যা কিছু পেয়েছ তা কদর করো। ভাই, দৈনন্দিন জীবনে ধন্যবাদ না বলা, ছোট ছোট খুশির বাটারগুলো না দেখা মানুষকে ভেতর থেকে খালি করে দেয়। মানুষের জীবনের রেখাগুলো আজকাল ছোট হয়ে আসছে। সবসময় মনে রেখো, নিজেকে যতটা পারো ততটা খুশি রাখার চেষ্টা করো, কারণ সুখই মানুষকে সামনে এগিয়ে নিয়ে যায়। না হলে আজকাল দেখো সবাই কষ্টে আছে। একবার হাসপাতালের চক্কর দিয়ে আসো, ওখানে দেখবে মানুষ জীবনের জন্য কত কষ্ট করছে, কাতরাচ্ছে, আর তোমার জীবন আছে তবুও তার কোনো মূল্য জানো না। তুমি তুলনা করছো, তুমি যাদের সমান হতে পারছো না তাই দুঃখিত হচ্ছ, কেউ উপরে উঠছে তাই তুমি চিন্তিত। দেখো বন্ধু, প্রত্যেকের নিজের জায়গা ঠিক আছে, এটা মেনে নিতে হবে, আর নিজের মন সবসময় খুশি রাখতে হবে। চেষ্টা তো করতেই হবে। দেখুন, অনেকেই প্রতিদিন কিছু না কিছু চেপে রাখেন, যা বলতে চাইনি সেটা বলেন না, যা সহ্য করতে পারিনি সেটা সহ্য করেন, বান্ধবীরা যা ছেলে যেতে চাইছে সেটা ধরে রাখে। এই চাপ ধীরে ধীরে ঝলঝলে বিরক্তি আর ক্লান্তিতে পরিণত হয়। দৈনন্দিন জীবনে অনুভূতিগুলো চাপা রাখা আত্মাকে আঘাত দেয়। বন্ধুরা, আপনারা সবসময় আপনার অনুভূতিগুলো কাছের মানুষদের সাথে শেয়ার করার চেষ্টা করুন। যেমন ধরুন, আজ আপনি আপনার ভাইয়ের সাথে বাড়িতে পালঙ্গে বা সোফায় বসে আছেন। অনেক সময় হয় যে ভাই ভাইয়ের সাথে কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না, মনে অনেক প্রশ্ন থাকে, উঠে দাঁড়ায়, কিন্তু ছোট ছোট জিনিস যেমন রাগ, অহংকার, গর্ব জড়িয়ে পড়লেই আমরা আর কথা বলতে পারি না। দেখুন, খোলাখুলি কথা বললেই সব পরিষ্কার হয়, আর মনের ভেতর চেপে রাখলে সম্পর্কগুলো দুর্বল হয়ে পড়ে, ফেটে যায়। যেমন একটা গাছের বড় হয়তে পানি, রোদ, ছায়া, বাতাস সব লাগে, ঠিক তেমনই সম্পর্কের জগতও এমন। যেসব সম্পর্কের মধ্যে অনুভূতি থাকবে না, যেখানে সত্যতা থাকবে না, যেখানে ভালোবাসা থাকবে না, যেখানে আপন আপনা থাকবে না, সেই সম্পর্ক যতই চেষ্টা করো লোক কেউ শিখবে না। হ্যাঁ, বন্ধুদের বলছি, কথা না বলে সম্পর্ক শুধু প্রত্যাশার সম্পর্ক হয়ে যায়, দেওয়া আর নেওয়ার সম্পর্ক। এই সম্পর্ক আমাদের জীবনের সবচেয়ে বড় দুঃখের কারণ। যখন মানুষ অনুভব করে যে সে সম্পর্কের মধ্যে একাই, তখন সবচেয়ে গভীর দুঃখ সেখান থেকেই জন্ম নেয়। তাই সবাই মিলে থাকার চেষ্টা করুন। মনে যদি কোনো কথা আসে তো নির্ভয়ে বলতে পারেন। দেখুন, যারা নিজের তারা কখনো নিজেদের কথায় কষ্ট পায় না, আর যারা বাইরের তারা ছোটখাট কথাতেও কষ্ট পায়। কোনো মিথ্যা, কোনো লোভ, কোনো কারণে কাউকে কষ্ট দেওয়া উচিত নয়। বন্ধুদের, আপনাদের আগামী সময়ে নিজের জন্য সময় বের করা খুবই জরুরি, কারণ তুমি নিজের জীবনেই অনেক বেশি আটকে পড়েছ, আর এই আটকে থাকার কারণে বন্ধু তুমি নিজের জন্য সময়ই বের করতে পারছ না। শেষ পর্যন্ত তো তোমার স্বপ্নগুলো আছে।
তোমার মন চায় না তো নিজের জীবন সঙ্গীকে নিয়ে, নিজের বাচ্চাদের নিয়ে, নিজের মা বাবাকে নিয়ে, নিজের পরিবারের সাথে থেকেই বন্ধুদের সাথে কোথাও বেড়াতে যাওয়ার? বন্ধু দেখো, জীবন তো খুলে খুলে বাঁচাই জীবনের আসল নাম। যদি আমরা শুধু ভাবি আরে আমার জীবনে তো শুধু টাকা কামানো আর সংসার চালানো, তাহলে কি হবে? সবাইকেই লালন পালন করতে হবে বলেই এই চিন্তাটাই আমাকে এগিয়ে যেতে দিচ্ছে না। দেখুন, টাকা উপার্জন করতে আমি না করছি না, কিন্তু যখন আমাদের মন পুরোটা সময় এক জায়গায় থাকে তখন একটু একটু করে বিরক্তি আসতে শুরু করে যে বন্ধুরা, এই জীবনটা আসলে কি? প্রতিদিন সকালে উঠে দোকানে যাই, দোকান খুলি, সন্ধ্যায় বাড়ি ফিরি, খাই, ঘুমাই। এই কারণে মানুষ বিরক্ত হয়ে যায়। বাড়ি গেলে স্ত্রীদের সাথে কিছু কথা হয়, তখন স্ত্রীর ওপর চেঁচিয়ে দেওয়া হয়। সন্তানদের সাথে কিছু কথা হলে সন্তানদের ওপর চেঁচিয়ে দেওয়া হয়। চেঁচামেচি করলাম, মা বাবার সাথে কিছু কথা হলো, মা বাবার ওপরে চেঁচামেচি করলাম। এর কারণ এটা থেকেই। বন্ধুদের বলছি, এখন বেশি চিন্তা করার চেষ্টা করো না, কারণ চিন্তা কোনো সমস্যার সমাধান নয়। আমরা যতই চেষ্টা করি পরিস্থিতি ঠিক করতে, সব ঠিক তখনই হবে যখন মন শান্ত থাকবে। দেখো, আজকের মানুষ সব সময় ব্যস্ত, কাজ, পরিবার, দায়িত্ব, কিন্তু নিজের জন্য সময় নেই। না মনের কথা শোনে, না শরীরের, শুধু কান কানে দেয়, কিন্তু দৈনন্দিন জীবনে নিজেকে সব শেষে রাখে।
আত্মিক যন্ত্রণার সবচেয়ে বড় কারণ হল মানুষ নিজের ওপর সর্বদা বেশি গুরুত্ব দেয়। যদি কাউকে প্রাধান্য দিতে হয় তাহলে সেটা নিজেকেই দিতে হবে। বন্ধুদের নেতিবাচক চিন্তার অভ্যাস থাকে। আমরা প্রতিদিন শত শত ভাবনা চিন্তা করি, কিন্তু বেশিরভাগই নেতিবাচক হয়। আমি এটা করতে পারবো না, আমার পক্ষে এটা সম্ভব নয়, এটা আমার ক্ষমতার বাইরে, আমার সঙ্গীরা সবসময় কেন খারাপ হয়, মানুষ আমার সাথে কেন একমত নয়, এই ভাবনা অভ্যাসে পরিণত হয় এবং অভ্যাসই জীবনের দিশা নির্ধারণ করে। দুঃখ প্রায়শই পরিস্থিতি থেকে নয়, চিন্তা থেকে আসে। যদি আমরা ভালো ভাবি তাহলে আমাদের জীবনে স্বাভাবিক কথা সবকিছুই ভালো হবে। যদি আমরা খারাপ চিন্তা করি তাহলে স্বাভাবিকভাবেই আমাদের জীবনে সবকিছু খারাপ হবে। তাই মানুষের জীবন তার চিন্তার উপর নির্ভর করে। যদি আমরা জীবনে খুব ভালো চিন্তা রাখি তাহলে আমাদের সাথেও সবকিছু ভালোই হবে। বন্ধু দেখো, আজকাল মানুষ বর্তমান সময়ে বাঁচতে পারছে না, কারণ কেউ অতীতে আটকে আছে, কেউ ভবিষ্যতের চিন্তায় হারিয়ে গেছে। অতীতে আটকে থাকলে তার মনেই থাকে কাশ এটা ঘটত না, আর ভবিষ্যতের চিন্তায় থাকলে চিন্তা করে যদি এটা হয়ে যায় তাহলে কি হবে।